Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম যে একটু মর্নিং ওয়াক করে আসি, কি বলো মা? তো এই ভেবে আমরা বেরিয়ে পড়লাম, মা, আমি, বাবা মিলে। আর দেখো সকাল সকাল কত ভালো লাগছে ঘুম থেকে উঠে। প্লাস মানে সকালে কলকাতার ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, তার জন্য ভীষণ ভালো লাগছে। তো এখন যাচ্ছি শর্মা স্ন্যাক্সের ওইখানে গিয়ে দেখি দোকান খোলা আছে কিনা।
তো দেখো আমরা শর্মা স্ন্যাক্সে চলে এসেছি, আর এইখানে দেখছি যে চা বানানো হচ্ছে। আর চা বানানোটা দেখেই যা লোভ লাগছিল আমার, আরও সকাল টাইমে যে কি ভালো লেগেছে। নর্মালি কিন্তু আমি এতটা টি লাভার না, বাট জানি না কলকাতার চা আমার এত ভালো লাগে। তো দেখো মা নিজেও খাচ্ছিল, আবার আমার কাপটা নিয়ে দাঁড়িয়েছিল, আমি ব্লগ করছিলাম বলে।
আমরা আবার চলে এসেছি হোটেলে। দাঁড়াও, সকালের পুরো ভিউটা দেখাচ্ছি। এখান থেকে খুব ভালো ভিউ আসে। এই দেখো, মাও এসে দেখছে। আর আমরা আসার সময় শর্মা স্ন্যাক্স থেকে পার্সেল করে নিয়ে এসেছি আমাদের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে কি কি এনেছি চলো এখন তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা শর্মা স্ন্যাক্স থেকে ক্লাব কচুরি এনেছি, এখানেও ইয়ে আছে, আর একটা চাটনি দিয়েছে, চাটনি না এত মরিচের আচার। তার সাথে এনেছি আমি জেলেবি গরম গরম, আর এখানে মা এনেছে সামোসা। মা এখন কলকাতা স্টাইলে সামোসা দিয়ে এখানে মুড়ির প্যাকেটও নিয়ে এসেছে, মুড়ি দিয়ে খাবে। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হসপিটালে। এই দেখো বাবা, আর রুমের অবস্থা কি বলবো, একদম মেসি হয়ে আছে। দেখো মা বেরিয়ে আবার কেন আবার রুমে গেলে, চলো না। তো চলো বেরিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। হাই বলে যাও, হাই বলে যাও আমার ব্লগে। তো এখন বাজে প্রায় 5:30। এখন আমরা লাঞ্চ করতে বসেছি। দেখো ক্যান্টিন পুরো ফাঁকা হয়ে গেছে হসপিটালের। মা বাবা নিয়েছে ভেজ থালি, আর আমি নিয়েছি এগ থালি। চিকেন থালি টালি কিছুই নেই তাই।
তারপর হসপিটাল থেকে খাওয়া দাওয়া করে আমার পিসির সাথে কথা বলে আমরা বেরিয়ে পড়লাম হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো রাতের বেলায় কত ভালো লাগছিল, ভিউটা খুব সুন্দর লাগছিল।
তো আমরা রুমে এসে পড়েছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু হালকা রেডি হয়ে গেছি। মা এখানে পান খাচ্ছে, যেখানেই যাবে না কেন পান ছাড়বে না, এটা আর বলে লাভ নেই। তো একটু নিচে যাব, দেখি কি ডিনার করব, তো এসে আবার তোমাদের সাথে শেয়ার করব। আজকে সারাটা দিন যেন হসপিটালে হসপিটালে কেটে গেল।
তো আমরা বেরিয়ে সব দিনের মতো ওই দিনও প্রথমে ঝালমুড়ি খেয়ে নিলাম। আর ঝালমুড়িগুলি যেন ভীষণ টেস্টি, জানি না এরকম এক্সট্রা কিছু নেই, তারপরেও খুব টেস্টি।
তো আমরা এখন চলে এসেছি ডিনার করার জন্য, আর এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট এরিয়াটা। তো ডিনারটা আসলে আবার তোমাদের সাথে শেয়ার করছি কি অর্ডার দিয়েছি আজকে রাতের খাবারে। তো তোমরা সবটা ব্লগ দেখতে থাকো। তো এখানে আমাদের খাবার চলে এসেছে, স্টিম রাইস, ঝুরি আলু ভাজা, ডাল, সোনামুগ ডাল, আর এখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা সবজি। তো আমরা এখন খাওয়া স্টার্ট করব।
তারপর ডিনার করে এসে আমি আবার খাচ্ছিলাম ভাজা ছোলা, আর তার সাথে নিয়ে এসেছিলাম বাদাম। তো এভাবেই আমার দিনটা কাটলো। তো ব্লগটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।